গাদ্দার নেমো খারাম এত বড় ধোকা দিলি হ্যাঁ এত বড় ধোকা দিলি ধোকাবাজের কোনদিন মাপ নাই আর ধোকাবাজকে যে মাপ করে তার মতো ক্ষতিগ্রস্ত দুনিয়াতে দ্বিতীয় কেউ হয় না আমার কমের একটা গাদ্দার একটা অংশ আমার মধ্যে ঢুকে যাওয়ার জন্য আজকে কম ধ্বংস হয়ে যাচ্ছে সেই গাদ্দারদের মধ্যে সবথেকে বড় গাদ্দার হলো তারা যারা মাথায় টুপি মুখে দাঁড়িয়ে সুরাতে সকলে মুফতি মৌলানা অচ্চ নেতাদের সঙ্গে দালালি করে তারা তা তোর যদি পুলিশই দরকার তা না শুনছেন না শুনছেন পা না চেটে দালালি না করে নেবে যা তো পুলিশ পাবি শুনছেন না শোনেন না নিরীহ মানুষের হয়ে নাব। জুলুমের শিকার হ ভাঙরে যাবি সন্ত্রাস গুণ ইট মারবে রাজ্য সরকারের পুষা গুন্ডা মমতার সন্ত্রাস ছেলেরা মারবে কাঁচ ভেঙে যাবে হাত ভেঙে যাবে কথা শুনছেন না শুনেন ইংকার করছি নি আল্লাহ আমাকে হেদায়েত করেছে আমি চেয়েছি আমার ভাইটা আমার থেকেও যেন বড় হয় আমি শুধু ধর্মগুরু জলসা করি কিন্তু আমার ভাই মুসলিম হিন্দু দলিত আদিবাসী শিখ পাঞ্জাবি প্রত্যেকটা ভারতীয়র জন্য আমার ভাই কথা বলছে আমার ভাই দেশের জন্য কথা বলছে আমার ভাই সংবিধান বাঁচাবার জন্য কথা বলছে আমার ভাই দেউচি পাঁচামেনের জন্য কথা বলছে আমার ভাই আদিবাসীদের জল জঙ্গলের জন্য কথা বলছে এটা আমি গর্ব নওশাদ আমার ভাই তোমাদের গর্ব নয় যে নওশাদ আমার পীরের বাচ্চা গর্ব না গর্ব নয় কার কার গর্ব হয় হাত তুলে দেখাও কিন্তু দুঃখের বিষয় অনেকের কষ্ট হচ্ছে ওর আগে পুলিশ পিছনে পুলিশ আমার নেই কেন শুনছেন না শোনেন তা তোর যদি পুলিশই দরকার তা নাব না শুনছেন না পা না চেটে দালালি না করে নেবে যা তো পুলিশ পাবি শুনছেন না শোনেন না নিরীহ মানুষের হয়ে নাব জুলুমের শিকার হ ভাঙরে যাবি সন্ত্রাস গুণ ইট মারবে রাজ্য সরকারের পুষা গুন্ডা মমতার সন্ত্রাস ছেলেরা গুহিট মারবে কাঁচ ভেঙে যাবে হাত ভেঙে যাবে কথা শুনছেন না শোনেন সিকিউরিটি দেবে দেশ চিন্তা করছিস কেন না মেহনত করব না রিক্স লোব না দালালিতে কি করে টাকা আছে বলো আমি থাকলে যত থাকবো ভাই তত বলবো